আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। আমরা প্রতিদিনই পানি পান করি। এখন গরমের দিন, অনেক বেশি পানি পান করতে হচ্ছে। অবশ্যই সুন্নাহ মেনে আমরা পানি পান করব। এক্ষেত্রে তিনটি বিধিনিষেধ অবশ্যই স্মরণে রাখবো এবং মেনে চলবো ইনশাআল্লাহ। এক নম্বরে তিন শ্বাসে পানি পান করতে হবে। অনেকেই আমরা রয়েছি যারা গ্লাস অথবা কোনো কিছু মুখে ধরে এক ঢোকে পানি সাবার করে দেই, শেষ করে দেই। এটা উচিত নয়, এটা ঠিক নয়। কেননা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা শারিবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন তিনি বলেন যে তানাফাসা সালাসান, তিন শ্বাসে তিনি পানি পান করতেন। অকাল, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হুয়া আহনাউ ও আমরাহু ও আবরাউ, এতে তৃষ্ণা নিবারিত হবে। সুবহানাল্লাহ। খাদ্য অধিক মাত্রায় হজম হবে এবং স্বাস্থ্য পরিপুষ্ট হবে, ভালো হবে। তাই আসুন, যখনই পানি পান করছি তিন শ্বাসে, শ্বাসগুলো গ্লাসে নয় বাহিরে নিক্ষেপ করি। কেননা আমাদের এই শ্বাসে রয়েছে কার্বন ডাই অক্সাইড, যা পানির সাথে মিশে গেলে আমাদের শরীরের জন্য হবে ক্ষতিকারক। আর যদি বাহিরে ফেলে দেই তাহলে আমরা ক্ষতির হাত থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা অবশ্যই যে পাত্রে পানি রেখে দিয়েছি, বোতলে অথবা কোনো ভাঁড় অথবা জগ, মগ, সেগুলোতে মুখ লাগিয়ে পানি পান করব না। আমরা ওই পানিটা ঢেলে নেব গ্লাসে, ওই গ্লাসে অল্প অল্প করে পানি পান করব। কেননা যেই পাত্রে পানি রাখা হয়, বোতলে অথবা কোনো ভাঁড়ে, সেখানে মুখ লাগাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিশ শুরবি মিন ফিস-সিকাই, মাশক বা বোতলের মুখে মুখ লাগিয়ে পানি পান করতে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাই আসুন আমরা সুন্নাহ মেনে চলি। তিন নাম্বার নিষিদ্ধ বিষয় হচ্ছে যে আমরা পানি পান করতে পানিতে ফু দেব না, অথবা গরম কোনো খাদ্য গ্রহণের কালে ফু দিয়ে খাওয়া নিষেধ। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আইয়ু তানাফাসা ফিল ইনাই, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রে নিঃশ্বাস ফেলতে নিষেধ করেছেন, আও ইউনফাখু ফিহি, অথবা এতে ফুঁক দিতে নিষেধ করেছেন। খেয়াল করুন, আমরা যখন পানি পান করছি আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের ফু যেন ওই গ্লাসের পানিতে না পড়ে। আসুন আমরা সুন্নাহ মেনে চলি, আমাদের জীবন হবে সুখকর, শান্তিদায়ক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে জীবন পরিচালনার। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।